বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। শুরু করছি আল্লাহর নাম দিয়ে। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে একদম শোরুম কন্ডিশনের নতুন একটা ইনটেক গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই গাড়িটা হয়তো আরও অন্যান্য কোনো চ্যানেলও বিজ্ঞাপন দেওয়া আছে। তো গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, মালিকের জরুরি টাকার প্রয়োজন, সেই জন্য গাড়িটা বিক্রি করা হবে। আর গাড়িটার মডেল TAFE forty five DI, গাড়িটার মডেল TAFE forty five DI, ছটা নাটের গাড়ি, টিপ বোনাটের গাড়ি। গাড়ি এখন পর্যন্ত একটি নাটেও হাত দেওয়া পড়ে নাই, কোনো কিছু খোলা ফিটিং বা কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। Engine, gearbox, fuel pump, আপনারা জানেন গাড়িটার বয়স মাত্র চার পাঁচ মাস হবে, চার পাঁচ মাস হবে। দুই হাজার পঁচিশ সালের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে অথবা জানুয়ারি মাসে মার্কেট থেকে নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো সেই হিসাবে চার পাঁচ মাস চলছে গাড়িটা। আর গাড়িটা ওভারঅল বলতে গেলে সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি। সামনের চাকাগুলো অরিজিনাল, পিছনের চাকাগুলো অরিজিনাল, কোনো কিছুতে খোলা ফিটিং, কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই এখন পর্যন্ত। গাড়ি রানিং গাড়ি আছে, শুধু নিবেন আর চালাবেন। আর গাড়িটা মাত্র চারশো চারশো ঘন্টা চলছে, মাত্র চারশো বিশ ঘন্টার মতো চলছে গাড়িটা। এখন পর্যন্ত গাড়িতে কোনো কাম কাজ দেখাতে পারবেন না। গাড়িতে যদি কোনো কাম কাজ দেখাতে পারেন, গাড়ি আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে, একদম ফ্রিতে দেওয়া হবে গাড়িটা। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, নরসিংদী জেলার আশেপাশেই রয়েছে। স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটা মালিক পক্ষ থেকে মাস্কিউ, অরিজিনাল মাস্কিউ রোটার সহ গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটি গাড়ি নতুন মার্কেট থেকে কিনতে গেলে এখন পড়বে আঠারো থেকে উনিশ লাখ টাকা। মাত্র চারশো ঘন্টা চলছে, সেই হিসাবে গাড়িটা নিতে পারবেন তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রায় ছয় লাখ টাকার মতো কম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।